শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। দেখতে পাচ্ছ আজকে সকালে উঠেই উঠে কাছাকাছি করে এখন ঘড়িতে সাতটা বাজেনি এখনও, তো উঠেই আসলাম, আস এসেই জামা কাপড় নিয়ে চলে এসেছি। তো উঠেই বাসি কাজ করে জামা কাপড় কেচে তারপরে ছাদে নিয়ে এসেছি। তো ছাদে আজকে যা রোদ্দুর উঠেছে, মনে হচ্ছে যেন সব জামা কাপড়গুলোই শুকনো করে নিই যেগুলো ভিজে আছে, তাই না? তো দেখো ফুলগুলো আজকে সুন্দর হয়ে উঠেছে, কারণ আজকের ওয়েদারটা খুবই পরিষ্কার একদম। কত ফুল ফুটে আছে দেখতে পেয়েছো, কাকাবুর গাছে একদম ফুলে ফুলে ভর্তি হয়ে আছে। যাই হোক, চলো জামা কাপড়গুলো মিলিয়ে দিই। এদিকে ফুল দেখলে তো আর চলবে না, সময় আর থামবে না আমার জন্য। তারপর দেখো জামা কাপড়গুলো সব মিলে দেবো। আকাশ দেখো কি সুন্দর একদম নীল হয়ে আছে, একদম পরিষ্কার ঝিরঝিরে আকাশ। মিলে দিয়ে নিচে এসে তারপরে ছেলেকে তুললাম, তুলে রেডি টেডি করে দিলাম, করে দিয়ে তারপরে ওকে স্কুলের জন্য রেডি করলাম। তোর বাবা ওকে নিয়ে চলে যাচ্ছে স্কুলে দিতে। প্রথমে স্টার্ট নিচ্ছিল না গাড়িটা, তারপরে দীপকে নামিয়ে আবার ভালো করে স্টার্ট দিল। তো যাই হোক, ওরা তো চলে গেল স্কুলে, আমি এই ঘরে চলে আসলাম। এ ঘরে বিছানাপত্র গুছিয়ে চাটা বসিয়ে দিলাম। তো মা আছে জানো তো, চা খাবে, তো আমারও একটু হয়ে যায়, যা হোক। তার মধ্যে দেখলাম পেপারটা দিয়ে গেছে, পেপারটা আমাদের নয়, উপরে বাড়িওয়ালাদের পেপার। তো আমি একটু দিয়ে আসলাম, দিয়ে আসলাম বলতে সিঁড়ির মধ্যে রেখে দিলে ওনারা নিয়ে চলে যায়, তো আমাদের গেটের কাছেই দিয়ে যায়। তো এখানে অবধি পৌঁছে দিলাম, তারপর আমরা চাটা খেয়ে নিলাম। এই যে চা, তার মধ্যে মধ্যে আমাদের চা রেডিটাও হয়ে গেল। তো যাই হোক, বাজারে দেখো কি নিয়ে এসেছি, কিছু নিয়ে আসতেই মানা করেছি, কারণ এই যে দেখো এটা ভুসির প্যাকেট এনেছে। সকালে একটু শরবত খাই, ভুসি দিয়ে সবাই খায়। তো এদিকে শুধু আদা আর রসুন এসে এনেছে, তো বাজার থেকে কিছুই আনতে মানা করেছি, কারণ আগের দিন বাজার করে নিয়ে এসেছিলো। এই যে মাছ আছে, আগের দিনে সবজি বাজারও আছে। যাই হোক, আবার মেয়েটা বললো আমি একটু ঘুরতে যাব বলে ওকে নিয়ে একটু বেরিয়ে আসলো গাড়িটা নিয়ে। তো কদিন যেতে পারিনি, ঘুরতে পারিনি বৃষ্টির জন্য, তো একটু ঘুরিয়ে নিয়ে আসলো। তারপর ওর বাবা চলে যাবে কাজে। তারপরে দেখো মেয়েটা খেতে বসেছে, ভাত খাইয়ে দিলাম। এদিকে আমাদের চলছে খবর। তো আজকে বাংলা বন্ধ রেখেছে, তো তবুও স্কুল খোলা আছে। তো দেব স্কুলে গেল, দিশাও চলে যাবে। দিশা খেয়ে দিয়ে চললো উপরে, ও যেমন ডেলি রুটিন সেই হিসেবেই চললো। তারপরে দেখো এই যে উপর থেকে নেমে এসে জুতোটা পরেছে, কখন বাইরের দিকে চলে যাবে, কেউ আসলেই ছুটে চলে যায় জানো তো। এত অভ্যাস খারাপ হয়ে গেছে, মানে কি বলবো আর। রাস্তায় কাকু দেখতে পাচ্ছ, তবু চোখে চোখে রাখতে নেমে গেছে, দেখতে পাচ্ছ এক পা দু পা করে নেমে পড়েছে। এই যে বিড়ালগুলো দেখছে, ওদেরকে নাচ দেখাচ্ছে, খেলা করছে, এই করছে। যাই হোক চলো কী করবো, চোখে চোখে রাখতে হয়। এদিকে দেখো স্নান টান করিয়ে তোমার জামা টামা পরিয়ে ওকেও রেডি করে দিলাম, মা যাবে স্কুলে দিতে। তো ও রেডি হয়ে গেল স্কুলের জন্য।
তারপরে আমি চলে আসলাম, ও তো চলে গেল স্কুলে, তারপরে আমি রেডি হয়ে চলে আসলাম ছেলেকে নিতে। তো গাড়ি নিয়ে এসেছি, রোদ্দুর আকাশ পরিষ্কার, তো অসুবিধা হয় না, গাড়ি নিয়ে এসেছি আনতে। তো এই যে ছুটি হয়ে গেছে, কার্ড দিচ্ছে, এখনও ছুটি হয়নি, কার্ড জমা পড়লে তারপর ছুটি হবে। তো যাই হোক, এই যে ছুটি হয়ে গেল, বেরিয়ে পড়ছে। সেই আগের দিনেরই মতো হয়তো গাড়ি সবার লাস্টে নিয়ে আসছে, বলছে মা সবাই চলে যাচ্ছে, আমি পরে যাব। আমি বলছি হ্যাঁ আমরা পরেই যাব, যাক সবাই। এই নিয়ে এই নিয়ে দুজনের মধ্যে এই হচ্ছে গাড়ি দাঁড় করিয়ে এই নিয়ে দুজনের মধ্যে হচ্ছে সবাই চলে যাচ্ছে, এই যে দাঁত বার করছে, দেখছে এইভাবে। তো দেখো নতুন ড্রাইভার, তো আমাকে তো মানে কন্ট্রোল করতে হবে, তাই না, বুঝতেই তো পারো। চলো রান্না কী হয়েছে আজকে দেখিয়ে দিই। গরম গরম ভাত, আলু মাছ দিয়ে ঝোল করেছি, আর কি আছে দেখি, আচ্ছা কুমড়ো পটল দিয়ে ছোলা দিয়ে একটা তরকারি হয়েছে, আর এটা সেই চিংড়ি মাছের তেল ঝাল করেছি আদা রসুন পেঁয়াজ টমেটো দিয়ে, আর মাছ দুটো ভাজা করে রেখেছি ও বেলার জন্য, আবার ফ্রিজে রেখে দেবো, তো ভাজা করে রেখেছি একবারে। চলো যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। দেখতে পাচ্ছ মেয়েটা চলে আসলো বাবার সঙ্গে, গাড়ির চাবিটা দিচ্ছে বাবাকে, বলছি দেখো তো আমি হ্যান্ডেল লক করেছি কেন, কারণ সারা দুপুর বাইরে থাকবে তো সেই জন্য বাবা একটু দেখে নিল। তো যাই হোক চলো আজ এই পর্যন্ত, আবার কালকে আবার একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের দেখা হচ্ছে। যাই হোক চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা বাই। Disha by করবে।